নারায়ে তাকবীর।
ধর্মীয় যুব সংঘ, দিন ইসলাম।
মালিক তুমি জান্নাতে, তোমার কাছে মোদের একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে।
দুরামারী মালিবারী ধর্মীয় যুব সংঘ 24তম বার্ষিক অধিবেশনের লগে সঙ্গতি রেখে আমরা ধর্মসভার আয়োজন করেছি। আর ওই ধর্মসভার উপলক্ষে আমাদের অঞ্চলস্থ যেনারা মুরব্বী আছেন, তেনারা হয়তো অন্যান্য বছরেও হয়তো আনুষ্ঠানিকভাবে আমরা ধর্মীয় যুব সংঘর তরফ থেকে যে প্যান্ডেলটা উদ্বোধন করা হবো, ওই প্যান্ডেলটার লাইকুটি স্থাপন করা হয়। ওই উদ্দেশ্য নিয়ে আজকের এই আমাদের অঞ্চলের মুরব্বীদেরকে আহ্বান জানাইছি। তাই এই ধর্মসভার লাইকুটি স্থাপনের জন্য আমাদের অঞ্চলের বিশিষ্ট মুরব্বী তথা শিক্ষাগুরু মাননীয় আলহাজ সবরুদ্দিন আহমেদ স্যার, ওনার সাথে সহযোগিতা করবেন আলহাজ মৌলভী সবরুদ্দিন সাহেব, মাননীয় হাফিজকারী আবু বকর সিদ্দিক সাহেব, অঞ্চলস্থ বিশিষ্ট মুরব্বী আলহাজ শামসুল হক সাহেব, আমাদের অঞ্চলের বিশিষ্ট মুরব্বী তথা সমাজকর্মী মাননীয় আবু সোমা আলী আহমেদ সাহেব, তার সাথে আমাদের বিশিষ্ট মুরব্বী ইদ্রিস আলী সাহেব, আমাদের ধর্মীয় যুব সংঘর সভাপতি ও প্রাক্তন সভাপতি মাননীয়
পথে
হবিবুর রহমান স্যার, মাননীয় মাওলানা নুরজামাল হক সাহেব, তার সাথে আমাদের অঞ্চলের বিশিষ্ট মুরব্বী তথা এই অনুষ্ঠানের সাথে ওতপ্রোত জড়িত মাননীয় আবু দাউদ আলী সাহেব, আপনারা সবাই সহযোগিতা করে আজকের এই লাউ খুঁটিটা স্থাপন করবেন। তার সাথে আমরা রাইজে সবাই সহযোগিতা আকবারাম ইনশাল্লাহ।
শহীদের মা দোহাই লাগি মাগো কেদোনা, হাসরের মাঠে বলবে তুমি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ধর্মীয় যুব সংঘ, ধর্মীয় যুব সংঘ, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমি শহীদের মা। জিহাদ।
যাই হোক, আঙ্গুর খুঁটি স্থাপন শেষ হয়েছে, তো আপনাদের সবারই আঙ্গুর এই যুব সংঘ থেকে দাওয়াত, ইনশাল্লাহ চা পান করে হেরে যাবেন, কেউ ছোটাছুটি করবেন না।
সংগঠনের সভা বার্তা বিলাক নজির আঙ্গুর অঞ্চলস্থ বা আঙ্গুর বগ সমষ্টির ভিতরে আসল না। আমরা যখন প্রথম পাতলাম বহুত একটা নাম হইলো আর কি, সবাই হাই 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 খুব ভালো পাইলো আর কি বস্তুটা। তে আমরা উৎসাহ পাইলাম সেই অবস্থা থেকে, মানে আমরা যেটা উৎসাহ পাইলাম, উৎসাহ পাইয়ে প্রত্যেক বছরই এইভাবে সভা বার্তা আরম্ভ করলাম। তবে আজকে 24তম বার্ষিক অধিবেশন ইনশাল্লাহ 27-28 তারিখে হবো ইনশাল্লাহ।
আমরা একটা আহ্বান করতে চাই, আগামী 28-29 যেটা আমাদের ধর্মীয় সভা 24তম বার্ষিক অধিবেশন, এই সবাই আমাদের অঞ্চলবাসী এত যত মুরব্বী বা যুবক বন্ধুরা আছেন সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আমাদের সভাটা ভালো করে উঠায় যাওয়ার জন্য আপনারা সহযোগিতা আন্তরিকতা কামনা করলাম।
সবাইকে দাওয়াত রইল।
আর সবাই আসবেন বলে আশা রাখলাম।
হয়ে যায় দোহাই লাগি মাগো কেদোনা, হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা, আল্লাহ আমি শহীদের মা।